একটা তুলুন আর কানা আসরনামার এই লোকটার নাম নিয়ে আমার না বিদaktadır পাঁচ নরদমা এই পাঁচ নরদমার সাথে আমার কম্পেয়ার করবেন না জান আমি জড়িত আছি দাদা দাদা 26 জবানাব জবান দাদা আপনারা এই যে এটা এটা ইচ্ছা করনা জবানের কাছে এমসি কে নিজে উপযুক্ত সাথে আপনি জবানকে

যারা যারা এসছে তারা পশ্চিম বাংলার তাহলে আমরাও প্রতিবাদ করব এরা কারা কোথেকে এসছে সেই জবাব কি না তারপর আপনার জবাব দেব তবে এইটুকু বলেছি সেজন্য বলেছি এই সরকারের দুর্নীতির কোন ভাগ নেই যেটা কথা মেয়েদের আমাদের মায়ের কিছু বলার আমি মনে করি মায়ের নতুন দল করবে নতুন দল করবে সেটা ওনার ইচ্ছে আমি কি বলবো পহাদকাকেermanান, চাজামে যানে上া,ichi yat een ৒ঐযেজে MIN-নানে to�� করার